Hello everyone, welcome back to our new blog. I hope তোমরা সবাই ভালো আছো। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, একটু রেশন দোকানে যাচ্ছি। রেশন কার্ডটা আমাদের অনেক দিন হলো এন্ট্রি করা হয় না, সেই জন্য এন্ট্রি করতে যাচ্ছি। আর এখন দেখো রাস্তাঘাটটা পুরোই ফাঁকা ফাঁকা হয়ে আছে। আর এই দেখো এখানে যে নার্সারিটা দেখতে পাচ্ছ, এখান থেকেই আমি সব গাছগুলো কিনি। আগের একটা ব্লগেও শেয়ার করেছিলাম। আর চলে এসেছি রেশন দোকানে। আর সামনে দেখেছো কত আম বিক্রি হচ্ছে। আম এখন এনেছিল অভি, খুব একটা মিষ্টি ছিল না। আর দেখো আকাশটা কীরকম মেঘলা মেঘলা করে রয়েছে, যেন মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে, বাট বৃষ্টি হবে বলে মনে হচ্ছে না। আর অভি এখানে থাম দিয়ে ভেরিফিকেশন করবে বলে রেডি হচ্ছে। এখানে মোটামুটি ভিড় ছিল, দুই একজনের পরে আর কি আমাদের লাইন ছিল। তো আমাদের এখানে একে ভেরিফিকেশন করা হয়ে গেছে, আমারটা আগেই করে নিয়েছি। আর এবার আমরা বেরিয়ে পড়েছি। তো দেখো রাস্তাটা সত্যি কি ফাঁকা ফাঁকা লাগছে যে কি বলবো। কেউ বলবে দুদিন আগে এত বৃষ্টি হয়েছে, আর বীভৎস একটা গুমোট মতন একটা গরম লাগছে যে কি বলবো। আর এই মন্দিরটা তোমাদের দেখানো হয়নি, এটাও আমার বাড়ির সামনেই রয়েছে। পঞ্চানন বাবার যে মন্দির দেখিয়েছিলাম, ওই মন্দিরের ঠিক অপোজিটে। আর এখানে দেখেছো এত বাঁশ কেন টানাচ্ছে বলো তো? চৌঠা জ্যৈষ্ঠ হবে এখানে লোকনাথ বাবার পুজো, সেই জন্য পুরো রাস্তাটা মানে আমার বাড়ি থেকে শুরু করে একদম রোড পর্যন্ত এরকম করে প্যান্ডেল করা হয়, কারণ এখানে অনেক বড় করে লোকনাথ বাবার পুজো হয়। আর এখানে অনেক লোকজনকেও খাওয়ানো হয় প্রসাদ। তো দেখো এই আমার বাড়িটাও কিন্তু দেখা যাচ্ছে, তোমরা হয়তো বুঝতে পারছো না। তো যাই হোক, দেখো আগে মন্দিরটা দেখো, এটাই হচ্ছে আমাদের লোকনাথ বাবার মন্দির। এই মন্দিরেই বড় করে পুজো হবে। তোমাদের সাথে সেই ব্লগটাও আমি আশা করি শেয়ার করতে পারবো। তো দেখো এখানে অনেকটাই কাপড় টানানো হয়ে গেছে, মানে প্যান্ডেলের এত বড় প্যান্ডেল হচ্ছে যে কি বলবো, মানে আমার বাড়িটা একটুখানি বাদ দিয়ে শুরু হয়ে গেছে প্যান্ডেল করা। তো আমি এখন বাড়িতে চলে এসেছি। এখন তো বাড়িতে প্রচুর কাজ রয়েছে, সেগুলো সব সারতে হবে। তো চলো একে একে সব কাজগুলোও সারবো, তোমাদের সাথে ব্লগটাও শেয়ার করবো। আর তোমরা আশা করি আমার সঙ্গেই থাকবে। মামামের জন্য একটা ললিপপ নিয়ে এসেছিলাম, বাইরে বেরোলেই কিছু না কিছু বলবে, কিছু একটা নিয়ে আসতে হবে ওর জন্য। কি নিয়ে আসতে হবে কিছু বলবে না, কিছু একটা নিয়ে আসতে হবে। তো Breakfast বানাবো অভির জন্য, ওই জন্য একটু ব্রাউন ব্রেড ছিল, সেই ব্রাউন ব্রেড নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দেখো ডিম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এগুলো সব চপিং করে নিয়েছি। আর এই যে দুধটা আগেই বসিয়ে দিচ্ছি। যখন আমি বেরিয়েছিলাম তখনই দুধটাকে বাইরে বের করে গেছিলাম, সেই কারণে ঠান্ডাটা অনেকটাই কেটে গেছে। এই মাম্মাম খাবে বলে আমি দুধটা আগেই এখানে বসিয়ে দিচ্ছি। আর প্যাকেট ধুয়ে সবসময় আমি এরকমভাবে দুধের মধ্যে প্যাকেটে আর কি জল দিয়ে এরকম ধুয়ে নিই। আর এখানে কেটে নিচ্ছি আমি বিস্কিটগুলো, কারণ বিস্কিট প্যাকেটটা আমার শেষ হয়ে গেছিলো কৌটোতে, সেই কারণে। আর আমার এই বিস্কিটটা ছাড়া একদমই চলে না। অভি অনেক রকমই বিস্কিট নিয়ে আসে, কিন্তু এই বিস্কিটটা না হলে আমার একদমই চলে না, এটা আমাকে খেতেই হবে।
তো বিস্কুটের পালা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে Breakfast রেডি হয়ে গেছে। অভি স্নান করে চলে এসছে। এবার অভিকে Breakfast টা দিয়ে দিই, এবার বাকি কাজগুলো এবার রান্নাঘরে কী রান্না করব দেখি। তো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর অভি বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, সেই মাছটা আজকে রান্না করব। আর ফ্রিজে না অনেক দিন হলো আমার এই ডাঁটাটা পড়েছিল, সেই ডাঁটাটা ভাবলাম যে আজকে একটু আলু কুমড়ো দিয়ে আর কি তরকারি করে নিই। এটা খুবই ভাল লাগে খেতে, কিছুই মশলা নেই, একটু আদা জিরে আর একটু কাঁচা লঙ্কা একটু চিনি দিলে খুব ভালোই লাগে খেতে, বেশ ভালো লাগে তরকারিটা। তো করব করব বলে না সত্যিই বলছি, আমার এই ডাঁটা ফাটা কেটে রান্না করতে আমার না অনেক টাইম লাগে বলে আমার খুব একটা ভালো লাগে না। আর খুব একটা খেতে যে ভালোবাসি সেটাও না, কিন্তু মাঝে সাঝে তো এগুলো খেতেই হয়, সেই জন্য ভাবলাম আজকেই এটাকে রান্না করে নিই, তাই জন্য এখন রান্নাটা এটা বসিয়ে দিলাম। তো তেল যেটুকু বেরিয়েছিলো ওর মধ্যেই একটু আদা গ্রেট করে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে দিয়ে একটু মানে এটাকে কষিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আর এখন তো স্কুলের অনেকগুলো প্রজেক্টের কাজও চলছে, সেগুলো এখন মাম্মাম করছে, যেটা পারে না সেটাই আমি দেখিয়ে দিই। আর এখন দেখো এখানে আমার একটা মশলাটা পুরো কষে আমি এগুলো দিয়ে দিয়েছি। এবার একটুখানি জল দিয়ে দেবো। দেখো রান্নাটা আমার পুরো রেডি হয়ে গেছে। আর এবারে মাছটা করব, কারণ মাছটা করে নিয়েই আজকে স্নান করব ভাবছি, কারণ এই মাছ না স্নান টান করে এসে মাছ ধরতে আমার জন্য কীরকমই লাগে, সেই কারণে আজকে মাছ রান্না করে নেবো, নিয়ে একদম স্নান টান করে নিয়ে তারপর যা কাজ করার করব। তো মাছগুলো ওই ভালোই বেশ নিয়ে এসছে। আর এবার মাছটা ভাবছি আজকে একটু পাতলা করে ঝোল করব, আগের দিন করেছিলাম কালিয়া। আর এখানে দেখো আমি আলুগুলো সব কেটে নিচ্ছি। আর মাছের ঝোলে আমি জেনারেলি সরু সরু করেই আলু কেটে দিই, যেটা দেখতেও ভালো লাগে, কারণ একটা রান্নার সঙ্গে বেশ আলু টালু সব কেটে সুন্দর করে দিলে দেখতে বেশ ভালোই লাগে। তো মাছ দেখো ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। মাছটাকেও করব মানে পেঁয়াজ আদা রসুন, মানে আদাটা দেবো, পেঁয়াজ রসুন ছাড়াই করব, আদা জিরে আর লঙ্কা আর একটুখানি গরম মশলা দিয়ে করে নেব, তাহলে ওটা ভালো লাগে। রোজ আমি মোট কথা রসুনটা খেতে না খুব একটা পছন্দ করি না, ওই জন্য রসুনটা আমি সব রান্নাতে দিই না। মেনলি আমি রসুন রান্নায় ইউজ করি বলতে গেলে ওই চিকেন বা মাটনেই দিই। আর যদি কালিয়া করি মাছের তখন হয়তো একটু 2-1 কোয়া দিয়ে দিই। রসুনটা খুব একটা আমার ভালো লাগে না বলে রসুন খাওয়াটা আমার বাড়িতে খুবই কম হয়।
তো দেখো মাছগুলো আমি এপিট ওপিট করে লাল লাল ভেজে নিলাম, আর ওই তেলেই ভেজে নেবো এবারে আলুগুলো। আলুগুলো যতক্ষণে ভাজা হবে আমি মাম্মামকে স্নান করিয়ে নিয়ে চলে আসি, কেন অলরেডি এখন 11:30 11:45 বাজছে। তো মাছ ভাজাগুলো আমি তুলে নিয়েছি এখানে। আর কড়াইতে এবার মশলাগুলো দিয়ে দেবো। টমেটো দিয়ে দিলাম আগেই একটু টমেটো, আর এত দেখো তেল ছিটকাচ্ছে কি পরিমাণের বাবা। তো এখানে এইগুলো দিয়ে এবার একটু দিয়ে দেবো গ্রেট করা আদা। আর আমি তো আদা রসুন কোনোটাই মানে পেস্ট খুব কম করি, বেশিরভাগটাই আমি গ্রেট করেই দিয়ে দিই। আর দিয়ে দেবো এখানে কয়েকটা কাঁচা লঙ্কা। এবারে অভি যে কাঁচা লঙ্কাগুলো নিয়ে এসছে প্রচণ্ড পরিমাণে ঝাল। প্রথম দিন একটা রান্না করেছি, বুঝতে পারিনি, আমি ভেবেছি খুব একটা হয়তো ঝাল হবে না, বাট দিয়ে দেখতে পাচ্ছি না মেয়ে খেতে পাচ্ছে না আমি খেতে পাচ্ছি, এত ঝাল হয়ে গেছে। আজকে লঙ্কাগুলো একদমই ছোট ছোট, ওই জন্য দিয়েছি, আর লঙ্কাগুলো আমি চিড়ে দিই না। আর দিয়ে দিলাম দেখো ওখানে জিরে দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। নিয়ে এবারে আগে দিয়ে দেবো আমি আলুগুলো দিয়ে আমি আর একবার কষিয়ে নিই, তারপরে দিই ঝোলটা। ঝোল করার পর দিয়ে দিই মাছগুলো। আর এর গন্ধটাও বেশ ভালো লাগে খেতে। আমার তো মানে এই একটু ধনে পাতাটাই কম পড়ে গেল। আজকে অভিকে বলেছিলাম ধনে পাতা, তো বললো কি পাওয়া যায়নি না কি এরকমই কিছু একটা বললো, অতটা শুনতে পাইনি আমি। কারণ ওই রেশন দোকান থেকে এসে ওকে Breakfast করে দেবো, তারপরে ঘরের এত কাজ, ও আবার দোকানে বেরোবে, অনেক মানে তাড়াহুড়ো ছিল, সেই কারণে যাক আজকে একটু গরম মশলা দিয়েই কাজ চালিয়ে নেব, আর কি করব। তো দেখো আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে, দিয়ে দিলাম এখানে গরম মশলা। আর ওদিকে তো মামামকে স্নান করানো আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে মাম্মাম পুজো দিয়ে দিয়েছে, কারণ আমার অনেকটা দেরি হয়ে যাবে, সেই কারণে এলাম গোপালকে তুলে দিয়ে ওকে স্নানটা করিয়ে দিয়ে মানে ওকে পুরো রেডি করে দিয়েছে ও। আর দেখো আমার ঝোল পুরো রেডি হয়ে গেছে, মামামকে এবার খেতে দিয়ে দিয়েছি এখানে, ও খেতে থাকুক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। এখনের জন্য বাই বাই।